কেন এই মেয়েটাকে মেরে ফেললো? তোমার কাছে যারা হত্যা করছে তাদেরকেই আমরাই বলবো, তোরা পয়সা দিস না আমাদের কাছে, তোদের ওই মেয়েটাকে বাঁচিয়ে না মেরে না ফেলে আমাদের কাছেই আসতি, আমরা পয়সা না নিয়ে তোদেরকে এনজয় করে দিতাম, তাহলে পরে একটা মেয়ে তো বেঁচে যেত।
আরজি করে ধর্ষণকাণ্ডে এবার সরব হলেন জলপাইগুড়ি যৌনপল্লীর কর্মীরা। তাদের মুখে উঠল শাস্তির দাবি। রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন থেকে শুরু করে নাগরিক মঞ্চ আরজি করে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে সরব হতে দেখা গিয়েছে গোটা দেশবাসীকে। এবার সেই প্রতিবাদের তালিকায় সংযোজন হলো জলপাইগুড়ি যৌনপল্লীর কর্মীরা। বুধবার রাতে জলপাইগুড়ি যৌনপল্লীতে তাদের বাসস্থানে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদে সরব হতে দেখা গেল তাদের। এদিন যাদের মধ্যে এক প্রতিবাদকারী সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারের মুখোমুখি হয়ে ঘটনা তীব্র নিন্দার পাশাপাশি শাস্তির দাবি জানান। তার বক্তব্য, তিনিও মা, তিনি কখনোই চান না তার মেয়েকে এই ব্যবসায় নিয়ে আসতে। বক্তব্যে আরও সংযোজন করেন ওই যৌনকর্মী বলেন, যৌন মিলনের ইচ্ছে থাকলে তাদের কাছে আসলে তারা নির্দ্বিধায় এবং বিনা অর্থে তাদের ইচ্ছে পূরণ করত, কিন্তু এইভাবে ধর্ষণ করে হত্যার ঘটনায় তারা স্তম্ভিত। এদিন তাই লাইট অফ করে মোমবাতি জ্বালিয়ে এই আরজিকর ধর্ষণ কাণ্ডের ঘটনার এক অন্যরূপ প্রতিবাদ, যেখানে জলপাইগুড়ি যৌনপল্লীর সমস্ত যৌনকর্মীরা অন্যান্যদের পাশাপাশি জুনিয়র চিকিৎসকের ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় তারাও দোষীদের তীব্র শাস্তির দাবি জানিয়েছেন। সব মিলিয়ে চিকিৎসক, পড়ুয়া, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে অন্যান্যদের পাশাপাশি এবার প্রতিবাদে নামল যৌনকর্মীরা। এখন দেখার আদৌ তাদের দাবি মতো শাস্তি হবে কিনা।
যৌনকর্মী সন্তান বা যৌনকর্মী আজকে আরজি করে যে মেয়েটাকে নৃশংসভাবে যে হত্যা করলো, যারাই করেছে, সেই দিক থেকে আমিও একজন মা, আমারও দুটো মেয়ে আছে, আমিও চাই না যে আমি এই জায়গাতে থেকেও আমার মেয়েকে আমি এই ব্যবসাতে নামাবো। তাহলে আজকে সাধারণত সমাজের যেই মেয়েরা আছে, যারা পড়াশোনা করে একটা জায়গায়, যার মা বাবার এত বড় একটা ডাক্তার মেয়ে মারা গেছে, তার ভিতরে আমরা শুনে যে আতঙ্ক, তার ভিতরে কি আতঙ্কটা ছড়াচ্ছে, এটাই আমরা শুনে আমরা এই টিভিতে, নিউজ চ্যানেলে, মোবাইলে যখনই দেখছি সেই একই ঘটনা। আমরা র্যালি করতে যেতে পারি না, আমাদের কাজ থাকে, অনেক কিছু থাকে, কিন্তু আমরা বিভিন্ন মাধ্যমে এটার আমরা সাপোর্ট করি। কেন কি ওই মেয়েটার যারা এইভাবে মেরেছে তার একটা শাস্তি পাওয়া উচিত। আমরা যত যৌনকর্মী আছি, সে দিল্লি হোক, বোম্বে হোক, কলকাতা হোক, যেখানকারই আমরা কেন যৌনকর্মী থাকি না কেন, আমরা এটার পুরোপুরি সমর্থন আমি নিজের তরফ থেকেই বলি, যারা আমরা মেয়েরা, আমরা এই মেয়ের তরফ থেকেই বলছি যেন তাদের শাস্তি হোক। আজকে পার্টিগত দিক থেকে আমরা কোনো মিছিল বা কোনো কিছুই আমরা করিনি।
আজকে আমরা চাই সমাজের কাছে যে ওই মেয়েটা শাস্তি হোক। কেন কি আজকে ওর যদি পয়সা না থাকতো তাহলে এই যে পোস্ট কোয়ার্টারগুলো আছে, আমরাই বলবো তারা এসে আমাদের সাথে যৌন সম্মেলন করে যাক। কেন ওই মেয়েটাকে মেরে ফেললো? তোমার কাছে যারা হত্যা করছে তাদেরকেই আমরাই বলবো তোরা পয়সা দিস না, আমাদের কাছে তোদের ওই মেয়েটাকে বাঁচিয়ে না মেরে না ফেলে আমাদের কাছেই আসতি, আমরা পয়সা না নিয়ে তোদেরকে এনজয় করে দিতাম, তাহলে পরে একটা মেয়ে তো বেঁচে যেত। তো যৌনপল্লী কিসের জন্য? একটা সাধারণত মেয়ে যদি রাস্তাঘাটে না বেরাতে পারে, তার সুরক্ষা সরকার না দিতে পারে, তাহলে কিসের সরকার? আমার প্রতিবাদ প্রথম দিন থেকেই শুরু। আমি আমাদের জলপাইগুড়িতে যতবার র্যালি হয়েছে আমি সেখানে গিয়েছি, আজকে মোমবাতি জ্বালিয়েছি তার জন্য। কিন্তু মোমবাতি জ্বালালে তো আর আমি সেই মেয়েটাকে তো ঘুরে পাবো না, তার মা বাবার বুকে তো আমি তাকে উঠাই দিতে পারবো না যে নাও মা, আমিও একটা মা, তুমিও একটা মা, তোমাকে আমি সেই সন্তানটাকে আমি ফিরিয়ে দিলাম। কিন্তু আমাদের যে প্রশাসন আছে, আমাদের যেই রাজনীতিকই হোক, সে আমাদের মমতা দি হোক বা বিজেপির সে নরেন্দ্র মোদী হোক, যেই হোক না কেন, সে কংগ্রেসের রাহুল গান্ধী হোক, যেই এই মানে দল আছে, তারা একটা সুবিচার নিয়ে আসুক যে মেয়েরা যে রাত বিরাতে কাজ করতে যাবে তাদের যেন সুরক্ষাটা চাই।
আমরা যে RG করের ব্যাপারটা নিয়ে আমরাও এর প্রতিবাদ চাই, যার জন্য আমরা লাইট অফ করে মোমবাতি জ্বালাইছি। আমরাও এর মধ্যে মানে মত দিচ্ছি। আমরা তো অন্যখানে থাকি, বুঝতেই তো পারছেন কোথায় থাকি। আমরা বিচার চাই, জাস্টিস চাচ্ছি আমরা। আজকে এই যে মোমবাতি জ্বালানো হয়েছে লাইট অফ করে, হ্যাঁ।
ইনসাফ হোক, মেয়েটার আত্মাটা শান্তি হোক, আর যে মুজরিমটা ছিল ওকে যেন সাজা হোক, তার জন্য আমরা লাইট বন্ধ করে 1 ঘন্টার জন্য মোমবাতি ধরাইছি। আমার এটুকু করার ছিল, আমি সেটুকু করছি। আমি যে চাই যে পুলিশ প্রশাসন একটু ও করুক, ইনসাফ করুক। এত না ইনসাফ। আমার নাম টিটুন সরকার, টিটুন সরকার।